কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করুন। আপনারা কমেন্ট করেন না কেন আমি বুঝলাম না, মানে আপনারা যদি কমেন্ট করেন তাহলে না ভালো লাগবে না, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। যারা লাইভে আছেন কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন? যারা লাইভটা দেখছেন কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন? এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন কোথা থেকে লাইভটা দেখছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? যারা ইন্ডিয়ার দর্শক আছেন তারা হাই, আর যারা বাংলাদেশের দর্শক আছেন তারা হ্যালো করেছেন। এখানে মেবি আমার বাংলাদেশ অডিয়েন্স বেশি, তো এখানে যারা লাইভটা দেখছেন তারা অধিকাংশই হবেন বাংলাদেশি। সো কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, কোন জেলা থেকে লাইভ ভিডিওটা দেখছেন? যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা গিয়ে দেখে আসুন, ঘুরে আসুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক সরি ইউটিউবের একটু ফিল্টার দেখছিলাম যে ইউটিউবের ফিল্টার কেমন, বাট ইউটিউবের ফিল্টার অত ভালো না, ইউটিউবের ফিল্টার একেবারেই বাজে, দেখুন একেবারেই বাজে, ওর থেকে নর্মাল থাকাই ভালো। তো এই মুহূর্তে যারা লাইভ ভিডিওটা দেখছেন, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন আপনারা? কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন প্লিজ একটু শেয়ার করুন, প্লিজ একটু শেয়ার করুন, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন। আর যারা নতুন আছেন তারা আজকে কয়টা ভিডিও ছাড়ছি, প্লিজ সবাই গিয়ে দেখে আসুন, সবাই গিয়ে ভিডিওগুলো দেখে আসুন। যদি ভালো লাগে, যদি ভিডিও দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই যদি একটা একটা করে লাইক দেন, সবাই যদি একটা একটা করে লাইক দেন, সবাই যদি একটা একটা করে কমেন্ট করেন, তাহলে তাহলেই আর কি লাইভটা এতক্ষণ বড় লাইভ হয়ে যেত, বড় লাইভ হয়ে যেত। বাট আপনারা কেউ কথা বলছেন না, আপনারা কেউ লাইক করছেন না, সো এই কারণে আর কি লাইভের লাইভটা একেবারে মোড়া চড়া হয়ে গেছে। সো সবাই একটু লাইক করুন। আর কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন সবাই একটু বলুন, কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন।
যিনি লাইভে আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন আপনি? কোথা থেকে লাইভটা দেখছেন? প্লিজ একটু শেয়ার করুন, কোথা থেকে লাইভটা দেখছেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই Ritu roy চ্যানেল দেখে আসুন, Ritu roy চ্যানেল সাবস্ক্রাইব করুন, ঋতু রায়কে ভালোবাসা দিন। যা ভালোবাসা দিয়েছেন সেটা জন্যই আর কি আমি উনচল্লিশ কে ফলোয়ার পেয়েছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়। সো সাপোর্ট করুন যাতে খুব তাড়াতাড়ি পঞ্চাশ কে ফলোয়ার করতে পারি। একটু সাপোর্ট করুন সবাই যাতে পঞ্চাশ কে ফলোয়ার করতে পারি। সো এর জন্য আপনারা পাশে থাকুন, সাপোর্ট করুন, ভালোবাসা দিন, তাহলেই সম্ভব হবে। সো এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন, কোথা থেকে লাইভটা দেখছেন? আর যারা লাইভটা দেখছেন, যারা লাইভটা দেখছেন তারা সবাই প্লিজ একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন, প্লিজ সবাই একটু লাইক করে দেন।